বন্ধুরা কেমন আছো? আজ চলে এসেছি গোবরডাঙ্গা মশলা মেলায়। এটা হচ্ছে গোবরডাঙ্গা জমিদার বাড়ির ঠিক পাশেই এখানে মেলা হচ্ছে একটা। এটা পয়লা বৈশাখে শুরু হয়। মেলাটির নাম হচ্ছে গোষ্ঠ বিহারী মেলা। এই মেলাটি হচ্ছে দুশো তিনতম। এই মেলায় প্রধান আকর্ষণ হচ্ছে বিভিন্ন জায়গা থেকে লোকেরা মশলা বিক্রি করতে এখানে আসে এবং এখানে বিভিন্ন জায়গা থেকে লোকেরা মশলা কিনতেও আসে। খুব কম দামে, মানে একেবারে খাঁটি মশলা এখানে পাওয়া যায়। তোমাদের মশলার মেলাটা ঘুরে দেখাবো, চলো ঘুরে দেখি। এখন বিকেল প্রায় সাড়ে চারটে বাজে, তাও দেখো প্রত্যেক দোকানে কিন্তু প্রচুর লোক, প্রচুর লোক মোটামুটি মশলা কেনাকাটা করছে। চলো আমরা দোকানে গিয়ে দেখি কীরকম কি মশলা পাওয়া যাচ্ছে, কোন মশলার কীরকম কি দাম। এখানে দেখো প্রচুর রকমের মশলা, এখানে ধনে আছে, সয়াবিন, মৌরি, জিরে, এদিকে বিভিন্ন রকম ডালও পাওয়া যাচ্ছে, ছোলা। কেনাকাটা চলছে এখানে দেখো সবাই। তাদের ধনে কত করে? ধনে
পঁচানব্বই টাকা করে দেবো।
একশো চল্লিশ, একশো চল্লিশ, আর এখানে একশো কুড়ি। যাই হোক, এখানে দেখো বিভিন্ন রকম হলুদ পাওয়া যাচ্ছে, তিন চার রকম হলুদ। দাদা হলুদের কেমন কি দাম আছে এখানে?
হলুদ একশো আশি টাকা, নব্বই টাকা।
এটা এটা কি হলুদ? এটা পাটনা।
এটা পাটনাই হলুদ।
এটা কত?
এটা একশো আশি,
এটা একশো আশি। এটা কত? এটা কত দাম?
এটা একশো পঁচাশি।
এটা কি একই হলুদ নাকি?
এইটা হচ্ছে গিয়ে হিরট।
এটা হিরো হলুদ। আর ওটা ওগুলো কি দেশি নাকি?
না, এইগুলো নয় হিরট হলুদ, এইগুলো নয় হিরট হলুদ।
হ্যাঁ, হিরট। এগুলো কত করে?
এইগুলো একশো নব্বই আর দুশো।
একশো নব্বই আর দুশো। আরে গুঁড়ো হলুদ কত করে দাম? গুঁড়ো হলুদ
দুশো কুড়ি, দুশো, একশো আশি,
দুশো কুড়ি, দুশো, আর ওটা হচ্ছে একশো আশি। দাদা জিরে কত করে আজকে?
দুশো আশি, দুশো আশি, দুশো নব্বই, তিনশো।
দুশো আশি আসতো। ও, আর ধনে কত দাদা?
লোকাল মাল দিদি, আপনার ঠকার কোনো
ধনে ধনে
ধনে রয়েছে পাটনায় রয়েছে দেড়শো টাকা, দেশি লোকাল আমাদের লোকাল ধনে রয়েছে একশো কুড়ি টাকা, দশ টাকা।
রাঁধুনি
রাঁধুনি চল্লিশ টাকা, সোয়া চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি। আর গরম মশলা আছে তোমাদের ওখানে?
হ্যাঁ, গরম মশলা আছে।
গরম মশলা কেমন দাম?
গরম মশলায় আলাদা আলাদা করে নিলে এক এক রকমের দাম, আর একসাথে মিলিয়ে নিলে এক এক আর এক রকমের দাম।
একসাথে মিলিয়ে নিলে ধরো এক কিলো করে নিলে কত হবে? এক কিলো
কিলো করে নিলে বহুত দাম পড়ে যাবে, একশো গ্রামের দাম আড়াইশো টাকা পড়ে।
একশো গ্রাম দাম আড়াইশো টাকা, মানে মিক্স মিক্সার করে নিলে তাই তো? তোমার মেলায় কবে কবে কতদিন আছো তোমার এখানে?
এখানটাতে এখন আছি আমরা দশ বারো দিন আছি।
দশ বারো দিন আছো? ও
পয়লা বৈশাখের প্রথম দিন থেকে শুরু হয়, ষোলো সতেরো তারিখ পর্যন্ত।
ঠিক আছে, ধন্যবাদ। চলো দেখি আমরা সামনের দিকে এগিয়ে যাই, আর কোথায় কি দোকানে কিরম কিরম দাম আছে একটু দেখে শুনে নিই। তবে সবাই এখানে কেনাকাটা করছে, দেখো সব পুরো ফুলদমে কেনাকাটা চলছে এখানে।
এখানে এখানে দেখো আরো অনেক ভ্যারাইটি জিনিসপত্র পাওয়া যাচ্ছে এখানে। বাদাম কত করে? বাদাম বাদাম হুম,
একশো কুড়ি আর
কাঁচা বাদাম এটা একশো কুড়ি টাকার একশো টাকা করে দুরকম বাদাম আছে এখানে।
এই যে সামনেটা একশো কুড়ি, এটা সামনে আর ওটা
আর এই সর্ষে কত? সর্ষে
সর্ষে ওটা আশি, এই ওটা হচ্ছে আশি টাকা।
আশি টাকা এটা। জিরে কত করে আছে জিরে তোমাদের এখানে?
জিরে আছে দুশো আশি আর আছে তিনশো।
হ্যাঁ,
যে কে যে ভালো এক নম্বর জিরে সেটা তিনশো।
দুশো আশি আর তিনশো, তাই তো? হলুদ হলুদ
হলুদ ওটা হচ্ছে দুশো টাকা কেজি, ভাঙানো, আমাদের নিজেদের ভাঙানো দুশো টাকা কেজি।
দুশো টাকা কেজি। আর এমনি আস্ত নিলে আস্ত
আস্ত আছে বুঝি একটা একশো আশি, আর এই পাশে মনে হয় ষাট আছে।
একশো ষাট আছে। দেশি হলুদ পাওয়া যায় তোমাদের এখানে?
হ্যাঁ
ও,
হ্যাঁ হ্যাঁ বলবি তো
ওই লঙ্কা কত করে?
লঙ্কা দুশো কুড়ি টাকা কিলো।
শুনলাম দুশো কুড়ি।
আমি দেখিনি তো, আমি এখন।
লঙ্কা দুশো কুড়ি টাকা করে কিলো এখানে। এটা কি, এটা কিসের গুঁড়ো? এটা এটা কত করে ধনে গুঁড়ো?
এটা ধনের গুঁড়ো পনেরো টাকা শ,
পনেরো টাকা শোয়া। গরম মশলা এখানে কত করে? গরম মশলা এলাচ এলাচ কত করে?
এলাচ চারশো টাকা শ, আর লবঙ্গ একশো কুড়ি টাকা শ, আর হচ্ছে দারচিনি চল্লিশ টাকা শ।
হ্যাঁ হ্যাঁ, দারচিনি চল্লিশ টাকা শোয়া। ঠিক আছে। সর্ষে কত করে? সর্ষে
সর্ষে আশি টাকা কালোটা, আর সাদাটা একশো টাকা।
হুম,
কালো জিরে এবং কালো জিরে কত করে?
সাদাটা একশো টাকা, আশি টাকা হচ্ছে কালোটা। তোমরা কতদিন আছো এখানে?
আমরা প্রায় বাইশ দিন মতো থাকবো, এখনো পনেরো দিন তো থাকবোই।
আরো বাইশ দিন? এখনো পনেরো দিন থাকবে। ও, শুরু হয়েছে তো পয়লা বৈশাখে না?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক বছর আসি আমরা।
প্রত্যেক বছর আসো তোমরা? ও, কোথা থেকে এসছো তোমরা?
বেরগুম কৃষ্ণনগর।
বেরগুম কৃষ্ণ কৃষ্ণনগর।
হ্যাঁ, বেরগুম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ তোমাদের।
খাওয়া দাওয়া করছিস কোথায়? মার ওখানে।
কোথা থেকে এসছো তোমরা মেলা এখানে? কোথা থেকে এসছো মেলায়?
আমি এসে এই সামনের থেকে।
তোমরা কিছু মশলা কিনতে এসছো এখানে? প্রত্যেক বছর আসো এখানে?
না, প্রথম।
প্রথম আসলে কেমন কি মনে হলো? দাম কি কম টম আছে এখানে?
মোটামুটি আছে ভালো,
বাজার থেকে কম আছে?
বাজার থেকে।
ও ঠিক আছে, ধন্যবাদ। এখানে দেখো সবাই মোটামুটি কেনাকাটা করতে এসছে। কি কি কেনাকাটা করলেন এখান দিয়ে?
এখানটা ডাল, পাঁচফোড়ন, সর্ষে, হলুদ আর ধনে।
হুম হুম, দাম কি মোটামুটি কম পেলেন? বাজার থেকে কম কম দাম পেলেন মোটামুটি নাকি একটু কম আছে, তাই তো?
ওই আমরা সারা বছরের জন্য ডালটা কিনি
সারা বছরের ডালটা কিনে রাখেন এখান দিয়ে। ও, কোথায় বাড়ি কোথায় আপনাদের?
আমাদের মসজিদের পাশে।
এখানে মসজিদের পাশে?
হ্যাঁ,
ও ঠিক আছে, যান।
গত বছর নব্বই করে ডাল পেয়েছিলাম মুসুরি, মুগটা একশো দশে নিয়েছে, কিন্তু এবার মুগ মুসুরিটা হ্যাঁ সারা বছর পারি না করতে।
ও, প্রতি প্রতি বছরই কেনেন তাই তো? ঠিক আছে, ধন্যবাদ। আপনারা কোথা থেকে আসলেন?
আমি তো এসেছি মেদিনীপুর থেকে,
মেদিনীপুর থেকে এখানে নাকি ওইখানে কোথাও ঘুরতে এসছেন?
এখানে মেয়ের বাড়ি, তাই এই মশলা বাজার।
ও, প্রতি বছর প্রতি বছর কেনাকাটা করেন?
হ্যাঁ আসি, এই দু বছর একবার
কি কি কিনলেন কিনলেন কি কি?
এই যে জিরা, তারপরে
হুম,
গুঁড়ো হলুদ, না হলুদ গুঁড়ো, এইরকম গোটা লঙ্কা, এগুলো ভালো হয়।
ধনের গুঁড়ো, হলুদ মোটামুটি কম দামে পেয়েছেন বাজার থেকে নাকি?
বাজারে তো কেনা হয় ছোট ছোট প্যাকেট, এখানে অনেক অনেক দেখছি, ওই জন্য বুঝতে পারছি না।
হ্যাঁ, যাই হোক ভালো লাগছে কিনা এরকম।
এখানে যা হোক ভালো লাগে, এটা মেলা তো সবার,
হ্যাঁ, সবার সাথে একটা আনন্দ করে কেনাকাটা হচ্ছে।
আর বাজারে তো সেটা আলাদা ব্যাপার, শপিং মল ছাড়া তার আর কিছু নেই।
হ্যাঁ হ্যাঁ, এটা একটা অন্যরকম মজা।
এটা একটা আলাদা একটা মজা, ভালো লাগে।
হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ। এখানেই থাকেন নাকি?
আমি ক্লাবের সেক্রেটারি।
আচ্ছা, ক্লাবের সেক্রেটারি। এই মেলাটাই মানে প্রথম শুরু হয়েছিল কত সালে?
সালটা মনে নেই, তবে এই মেলাটা দুশো বছরের পুরনো।
দুশো বছরের পুরনো।
দুশো বছর পুরনো। এটা উদ্বোধন করেছিল আপনার, তৈরি করেছিল জগৎ প্রসন্ন মুখার্জি জমিদার।
জগৎ প্রসন্ন মুখার্জি, মানে এখানকার জমিদার ছিল তৎকালীন।
মুখার্জি এখানে জমিদার, তখন জমিদারি প্রথা চলছিল, রানিং ছিল।
হ্যাঁ হ্যাঁ, তো উনি হট করে মশলা মেলার একটা মানে ব্যতিক্রমী মেলা
মশলা মেলা, মশলা মেলা প্লাস এমনি মেলা দুটোই উনি স্টার্ট করে। এবং আগে নৌকা করে মশলা আসতো, বাংলাদেশ থেকেও মশলা আসতো আগে। হ্যাঁ, বাংলাদেশ থেকেও আসতো, সেটা এখন বন্ধ হয়ে গেছে।
বাংলাদেশ থেকে আসতো, মানে এই নদীতে, যমুনা নদীতে আসতো।
এই যমুনা নদী দিয়ে আসতো।
বিশাল ব্যাপার তার মানে এখানে। আর এই মশলা মেলা কি আরো বড় ছিল নাকি এটা এখন ছোট হয়ে গেছে অনেক?
না না, এই এরকমই এরকমই ছিল, সারা মাঠ জুড়েই হয়, সারা মাঠ জুড়ে হয়।
এরকমই ছিল, সারা মাঠ এই মাঠটা জুড়েই হতো,
পয়লা বৈশাখে সকাল মানে রাতের থেকে সারা মাঠ জুড়ে মশলা হয়। ওই একদিন, এক একবেলা একবেলা হয়।
এক বেলা হতো। হ্যাঁ,
তারপরে ওই এরা পনেরো দিন থাকে, এরা পনেরো দিন পরে চলে যাবে। আর ওই দেখার মতো হচ্ছে পয়লা বৈশাখে সকালবেলা
হুম, পয়লা বৈশাখ সকালবেলাটা ভিড়টা বেশি হয়,
প্রচুর ভিড় হয় আর প্রচুর ধনে মশলার আমদানি হয়, সারা মাঠ মাঠে জায়গা থাকে,
সেটা পাইকারি, তখন পাইকারি পাইকারি চলে, এখন খুচরো চলছে তাই তো?
পাইকারি। হ্যাঁ, এখন খুব
এটা কয়দিন চলবে মেলাটা?
এরা দশ দিন থাকে মেলাটা, আট দশ দশ দিন থাকে, পয়লা বৈশাখ থেকে দশ দিন।
আট দশ দিন থাকবে। ও মেলা, আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রতি বছরই তাহলে হচ্ছে রমনবমী।
হ্যাঁ, প্রতি বছরই মেলাটা হয়।
প্রতি বছর মোটামুটি কত টাকা কেনা বেচা এরকম কোনো আইডিয়া আছে আপনার?
না, এটা আইডিয়া, তবে কেনা বেচা খুব ভালোই হয়।
ভালোই হয়। মেলাটার নাম হচ্ছে কি গোষ্ঠবিহারী।
গোষ্ঠবিহারী মেলা, এটা গোবরডাঙ্গা বিধানসভা।
হ্যাঁ, আপনাদের ক্লাবের নামটা কি? গোবরডাঙ্গা বিধান স্মৃতি সংঘ। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, নমস্কার।
কি কি কেনাকাটা করলেন?
হলুদ, জিরে, জিরে, হলুদ, শুকনো লঙ্কা, তারপরে ওই যে রাঁধুনি, পাঁচফোড়ন।
হ্যাঁ, মোটামুটি প্রতি বছর কেনেন নাকি?
প্রতি বছর কিনি।
ও, কেমন কি দাম টাম পেলেন? কম পেলেন বাজারের থেকে নাকি
একটু কমে পেয়েছি, সামান্য।
একটু কমে পেয়েছেন? মানে প্রতি বছর বছরেরটা নিয়ে নিলেন?
আমরা বছরেরটাই নিয়ে নিই।
আচ্ছা, তো অনেক কিছু কিনেছেন তাহলে। কোথা থেকে এসেছেন আপনারা?
আমরা
মস্তানপুর থেকে?
মস্তানপুর থেকে একটু ওদিকে যেতে হয়, চারঘাট সলুয়া।
ও, সলুয়া থেকে, তাই তো? ঠিক আছে, ধন্যবাদ। আস্তে আস্তে অন্ধকার হচ্ছে এবং লোকজনের ভিড় সংখ্যা খুব বেড়ে যাচ্ছে।
মেলায় আসবেন কি করে? মেলায় আসতে হলে মসলন্দপুর অথবা গোবরডাঙ্গা স্টেশন থেকে অটো কিংবা টোটো বা ভ্যান যে কোনো গাড়িতে করে পয়লা বৈশাখের মেলা বললে যে কেউ এখানে নিয়ে আসবে। মেলাটি শুরু হয়েছে পয়লা বৈশাখে এবং চলবে আরও দশ থেকে পনেরো দিন।
মশলা মেলার ঠিক পাশেই রাস্তার ওপারে হচ্ছে মেন মেলা, মানে যেটা সব রকম জিনিসপত্র সেখানে বিক্রি হচ্ছে এবং সেটা খুব বড় বড় আকারে হয়। চলো সেখানে ঢুকি।
এখানে সব রকম দোকানই আছে। দেখো এপাশে ট্যাটু হচ্ছে, ট্যাটু ট্যাটুর জিনিসপত্র, এপাশে মেয়েদের কসমেটিক্সের সমস্ত রকম আইটেম আছে। আর সামনে হচ্ছে নাগরদোলনা আছে। মেলাটা কিন্তু খুবই বড় মেলা, এখানে সব রকম জিনিসপত্র আছে। এখানে সামনে স্টিলের জিনিসপত্র থেকে আরম্ভ করে খেলনা, এখানে বিভিন্ন রকম কাঠের জিনিসপত্র বিক্রি হচ্ছে। দেখো চারিপাশে হাতা খুন্তি থেকে আরম্ভ করে কাঠের জিনিস কিছু পাওয়া যায়, মাটির জিনিস থেকে আরম্ভ করে মাটির পাত্র, এদিকে পিঠের সাজ, বাচ্চাদের খেলনা, খাট পাওয়া যায়, খাটও পাওয়া যায়, চেয়ার, টেবিল, টুল, কাঠের সমস্ত রকম জিনিস পাওয়া যাবে এখানে। এখানে বিভিন্ন রকম কাঠের জিনিস, সব রকম কাঠের জিনিস এখানে পাবে। ঠাকুরের আসন থেকে আরম্ভ করে টুল সব কিছুই পাবে যাচ্ছে এখানে। দারুণ দারুণ জিনিস এখানে সব পাওয়া যাচ্ছে। মানে সব রকম মেলা এখানে, সব রকম মেলায় যা যা পাওয়া যায় তার থেকে আরো বেশি জিনিস এখানে পাওয়া যাচ্ছে। চাটাই পাওয়া যাচ্ছে, বিভিন্ন রকম চাটাই এখানে, সব ধরনের চাটাই এখানে পাওয়া যায়।
জিনিস দিলাম, ব্যবহার করে দেখেন, ভালো মন্দ আছে, সবাই ভালো
প্লাস্টিকের চাটাই থেকে আরম্ভ করে শীতল পাটি সব রকম চাটাই পাওয়া যাচ্ছে এখানে। সব রকম সব রকমের দেখো লোহার যন্ত্রপাতি, দা, কুড়োল, হাতা, খুন্তি সবই এখানে পাওয়া যাচ্ছে।